ভারতের উত্তরপ্রদেশে এক স্বামীর অদ্ভুত অভিযোগে স্থানীয় প্রশাসন সহ সাধারণ মানুষ হতবাক হয়ে গেছে। অভিযোগটি হলো, তার স্ত্রী নাকি রাতে সাপ হয়ে যায় এবং তাকে কামড়ানোর চেষ্টা করে। ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের সীতাপুর জেলার মাহমুদাবাদ এলাকার লোধসা গ্রামে। অভিযুক্ত নারীর নাম নাসিমুন আর অভিযোগকারী স্বামীর নাম মেরাজ। খবর এনডিটিভির। প্রতিবেদন অনুযায়ী জেলা প্রশাসনের নিয়মিত সমাধান দিবস সভায় হাজির হন মেরাজ। সাধারণত এই সভায় স্থানীয়রা বিদ্যুৎ, রাস্তা, রেশন কার্ড বা নাগরিক সেবা সংক্রান্ত সমস্যা তুলে ধরেন, কিন্তু মেরাজ সেখানে এসে জেলা ম্যাজিস্ট্রেটের কাছে নিজের ব্যক্তিগত ভয়াবহ অভিজ্ঞতার কথা তুলে ধরেন। তিনি জানান, স্যার, আমার স্ত্রী নাসিমুন রাতে সাপের রূপ নেয় এবং আমাকে কামড়ানোর চেষ্টা করে। ইতোমধ্যে সে একবার কামড় দিয়েছে। আমি সময় মতো জেগে উঠে প্রাণে বেঁচেছি। মেরাজ আরও অভিযোগ করেন, স্ত্রী তাকে মানসিকভাবে নির্যাতন করছে এবং তিনি আশঙ্কা করছেন কোনো এক রাতে ঘুমের মধ্যে তাকে হত্যা করা হতে পারে। এজন্য তিনি জেলা প্রশাসকের কাছে লিখিতভাবে নিরাপত্তা চেয়েছেন। এই খবর ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় শুরু হয়। অনেকে ঘটনাটিকে মজা করে বলিউডের বিখ্যাত সিনেমা নাগিনার সঙ্গে তুলনা করেছেন। এক ব্যবহারকারী লিখেছেন, লোকটা খুব ভাগ্যবান, বিবাহিত জীবনে সে শ্রীদেবীকে পেয়েছে। অন্য এক ব্যবহারকারী মজা করে মন্তব্য করেছে, তুমি কি তার নাগমণি কোথাও লুকিয়ে রেখেছ? এদিকে জেলা প্রশাসক ঘটনাটি গুরুত্বের সঙ্গে নিয়েছেন। তিনি উপবিভাগীয় কর্মকর্তা ও পুলিশকে বিষয়টি খতিয়ে দেখার নির্দেশ দিয়েছেন। ইতোমধ্যে পুলিশ প্রাথমিক তদন্ত শুরু করেছে। পুলিশ জানিয়েছে, বিষয়টিকে মানসিক হয়রানির অভিযোগ হিসেবেও দেখা হচ্ছে। তদন্তে মেরাজের মানসিক অবস্থাও পর্যবেক্ষণ করা হচ্ছে বলে জানা গেছে।